তারপর যে ফ্যানটা দেখাবো এটার মডেল হচ্ছে FA35 Pro, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি কোথাও গেলেন অথবা ট্রাভেলে গেলেন অথবা আপনি রান্না করতেছেন, তখন কিন্তু আমরা দেখছি অনেক চায়নার ভিডিও দেখছি, ভিডিওর মধ্যে কিন্তু গলার মধ্যে জাস্ট রেখে দিছে অ্যান্ড ফ্লুটা কিন্তু আপনি চুল টুল উড়ায় নিতেছে, এত বাতাস, মানে আপনি 360 ডিগ্রি ঘুরে কিন্তু মুখের যে ঘামটা আছে এটা রিমুভ করে দিবে। F2B ঠিক এরকম হবে, এটার মডেলটা হচ্ছে F2B, same to same. এটাও কিন্তু হ্যান্ডেবল, সুইটেবল অ্যান্ড হচ্ছে ট্রাভেলের জন্য বা আপনি পকেটে করে ক্যারি করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে। এই ফ্যানটি প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। তিনটা স্পিডে কিন্তু এটা কাজ করে অ্যান্ড এখান থেকে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু লাইটের অপশনও আছে। এই যে জাস্ট প্রেস করবো, দেখেন লাইটটাও কিন্তু জ্বলে গেছে, মানে লাইট আছে, ইউএসবি টাইপ, এখানে আপনারা কিন্তু চার্জিং পোর্টও পেয়ে যাচ্ছেন, মানে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, আবার সাথে ফ্যানও পাচ্ছেন, একই সাথে তিনটা কাজ। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে F8X, AC ফ্যানও বলে অনেকে। আর ব্লেডলেস fan, দেখেন সামনে কোনো পাখা নাই, কিন্তু বাতাসের ফ্লোটা যদি আমরা দেখাই, প্রচুর প্রচুর বাতাসের ফ্লোটা, মানে এক নিমিষে আপনি ঠান্ডা হয়ে যাবেন, আর কোনো হাতে বাজার কোনো ওয়ে নাই। দেখেন চমৎকার একটি fan, পিছনের অংশটা দেখাচ্ছি এন্ড সামনের অংশটা দেখাচ্ছি। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি, এভাবে বক্সটা ধরছি, আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 1600 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ফ্যানের প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। বর্তমান সময়ে এত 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 বেশি গরম, এই গরমে একটু স্বস্তি পেতে এই ফ্যানগুলো আপনারা ইউজ করতে পারেন। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের fan, জুসি লাইফ একটা নাম করা ব্র্যান্ড, সবাই জানেন অ্যান্ড সবাই চিনেন। একদম হাই কোয়ালিটির মধ্যে যদি কিছু fan থাকে এর মধ্যে কিন্তু এগুলো আছে। শাওমি যেরকম জুসি লাইফ, এগুলা কিন্তু সবাই এক নামে চিনে। হ্যান্ডি একটা fan নিয়ে কথা বলতেছি, এটার মানে বাতাসের ফ্লোটা আসলে আপনি যদি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে প্রেস করলে এত ঠান্ডা একটা ফ্লো দেয়। আপনি যে কোনো প্লেসে ঘুরতে গেলেন অথবা আপনি ট্রাভেল করতেছেন অথবা আপনি লোকাল বাসে আছেন, রান্নাঘরে আছেন, সব জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। খুবই সুইটেবল অ্যান্ড হ্যান্ডেবল। এগুলা কিন্তু ওই যে আপ ডাউন করতে পারবেন, মানে বাতাসের ফ্লোটা বাড়াতেও পারবেন। তিনটে স্পিডে কিন্তু বাতাসের যে ফ্লোটা হইতাছে সাউন্ডটা শুনেন। আর এটার সামনে যদি আমরা একটা কাগজ টিস্যু ধরি তাহলে বুঝতে পারবো ফ্লোটা আসলে কেমন। অফ হয়ে গেছে। তো এটার মডেলটা হচ্ছে FA20, FA20 এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে মাত্র 1100 টাকায়। 1100 টাকায় এই ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওকে, তারপর আরও একটি fan দেখাবো, এটার মডেলটা হচ্ছে FA43, FA43। দেখেন খুবই সুন্দর, কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা এসি ফ্যানও বলে অনেকে। আর ব্লেডলেস fan, দেখেন সামনে কোনো পাখা নাই, কিন্তু বাতাসের ফ্লোটা যদি আমরা দেখাই, প্রচুর প্রচুর বাতাসের ফ্লোটা, মানে এক নিমিষে আপনি ঠান্ডা হয়ে যাবেন, আর কোনো হাতে বাজার কোনো ওয়ে নাই। দেখেন চমৎকার একটি fan, পিছনের অংশটা দেখাচ্ছি এন্ড সামনের অংশটা দেখাচ্ছি। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি, এভাবে বক্সটা ধরছি, আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা। এগুলা কিন্তু কোথাও এত কম রেটে পাবেন না। আর এগুলা কিন্তু USB type C পোর্টে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, অর্থাৎ আপনার বাসায় যে চার্জার ফ্লোট দেখেন কি অবস্থা, আমরা যদি এভাবে ধরি একটা কিছু ধরলে বুঝাতে পারবো, মানে এত ফ্লো। আমি যদি এখান থেকে ধরি আমাদের যে পর্দাটা আছে ওইটাও কিন্তু বাতাসে দুলতেছে। তো এটার প্রাইসটা মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওকে, তারপর যে কালেকশনটা দেখাবো এটা আমি নিজেই ইউজ করতেছি, অনেক অনেক চমৎকার একটি, দেখেন খুবই সুন্দর একটি fan কিন্তু। এটার মধ্যে জাস্ট এখানে একটা প্রেস করলে কিন্তু ওপেন হয়ে যাবে অ্যান্ড আপনারা আরও স্পিডটা বাড়াতেও পারবেন, তিনটা স্পিডে কিন্তু এটা কাজ করে। অ্যান্ড এখান থেকে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু লাইটের অপশনও আছে। এই যে জাস্ট প্রেস করবো, দেখেন লাইটটাও কিন্তু জ্বলে গেছে, মানে লাইট আছে, ইউএসবি টাইপ, এখানে আপনারা কিন্তু চার্জিং পোর্টও পেয়ে যাচ্ছেন, মানে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, আবার সাথে ফ্যানও পাচ্ছেন, একই সাথে তিনটা কাজ। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে F8X, মাত্র আমাদের কাছ থেকে 1600 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটি। এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি fan আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকার মধ্যে F2B। F2B ঠিক এরকম হবে, এটার মডেলটা হচ্ছে F2B, same to same. এটাও কিন্তু হ্যান্ডেবল, সুইটেবল অ্যান্ড হচ্ছে ট্রাভেলের জন্য বা আপনি পকেটে করে ক্যারি করার জন্য পারফেক্ট একটি জিনিস হতে পারে। এই ফ্যানটি প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকার মধ্যে এটা নিতে পারবেন। আরও একটি fan দেখাচ্ছি, মাত্র 1300 টাকার মধ্যে এই ফ্যানটি নিতে পারবেন। দেখেন চমৎকার এই ফ্যানটি মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন। FA20X model, FA20X model. Next যে কালেকশনটা দেখাবো এটাও সুন্দর একটি fan, এটা হচ্ছে টেবিল ফ্যানও বলে, অথবা ঝুলায়ও রাখতে পারবেন, ট্রাভেলও করতে পারবেন, সব জায়গায় ইউজের জন্য। আপনি গ্রামের বাড়িতে শুয়ে আছেন, আপনার বিছানার কাছে রেখে দিবেন, আপনি একদম আরামসে একটা ঘুম দিতে পারবেন, সারা রাত চলবে, একটানা এগুলা 10 ঘন্টা 12 ঘন্টা এরকম ইউজ করতে পারবেন, আরও বেশিও ইউজ করতে পারবেন। তারপর যে ফ্যানটা দেখাবো এটার মডেল হচ্ছে FA35 Pro, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি কোথাও গেলেন অথবা ট্রাভেলে গেলেন অথবা আপনি রান্না করতেছেন, তখন কিন্তু আমরা দেখছি অনেক চায়নার ভিডিও দেখছি, ভিডিওর মধ্যে কিন্তু গলার মধ্যে জাস্ট রেখে দিছে অ্যান্ড ফ্লুটা কিন্তু আপনি চুল টুল উড়ায় নিতেছে, এত বাতাস, মানে আপনি 360 ডিগ্রি ঘুরে কিন্তু মুখের যে ঘামটা আছে এটা রিমুভ করে দিবে এই ফ্যানটার মাধ্যমে। চমৎকার এই ফ্যানটি প্রাইসটা পড়বে মাত্র 3300 টাকার মধ্যে। জুসি লাইফের এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু 10,000 এমএস এর আছে, 8,000 এমএস এর আছে, 4,000 এমএস এর, বিভিন্ন এমএস এর ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এগুলার চার্জ ব্যাকআপটা আপনারা 8 থেকে 10 ঘন্টা পাবেন। সবচেয়ে জনপ্রিয় একটি মডেল দেখাবো, এটা হচ্ছে FA13P। FA13P মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইসটা পড়বে 3800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটি fan, এক চার্জে 24 ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে, এক চার্জে 24 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের অফার প্রাইস 3800 টাকা। সব জায়গায় দেখেন যে 4000 টাকা, 4200 টাকা সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা। এই চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, 3700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি FA13P। তো মোটামুটি অনেকগুলা fan দেখালাম, এগুলা সবই রিচার্জেবল সিস্টেম, মানে চার্জের মাধ্যমে চলবে। এই যে দেখেন USB type C port আছে, এখানেও কিন্তু USB type C port পেয়ে যাচ্ছেন। বিভিন্ন পোর্টের মাধ্যমে, মানে USB type C পোর্টের মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন। প্রতিটার মধ্যে কিন্তু সি পোর্ট দেওয়া আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।